উৎসবমুখর পরিবেশে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ শুরু হয়েছে। রবিবার সকাল 10টায় প্রধান রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি ও হল সংসদের জন্য ফরম সংগ্রহ করেন প্রার্থীরা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংকটপূর্ণ অবস্থায় যতগুলা আন্দোলন সংগ্রাম বা যে কোনো শিক্ষার্থীর মানে কোনো যখন সংকটপূর্ণ অবস্থায় পড়েছে, আমি একা হলেও তাদের পক্ষ হয়ে ভয়েস রেজ করার চেষ্টা করছি। সেদিক বিবেচনা আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু দীর্ঘদিন পর আজকে রাকসু হতে যাচ্ছে, তো সেখানে প্রথম মনোনয়ন ফর্ম উত্তোলনকারী হিসেবে আমি অনেক মানে ইতিহাসের সাক্ষী হতে পেরেছি। ইভেন আমি আমার যারা শিক্ষার্থী ভাই আছে সবার কাছে দোয়া চাই।
একজন স্বতন্ত্র প্রতিনিধি এবং সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে রাকসুর যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র নারী বিষয়ক সম্পাদকের একজন ফর্ম তুলেছি এবং আমি সাধারণ শিক্ষার্থীদের হয়ে কাজ করতে চাই এবং ভাইদের সহযোগী, শুধু নারী শিক্ষার্থীদের না, আমি ভাইদের সহযোগী হিসাবে রাকসুতে নিজের অংশগ্রহণ নিশ্চিত করতে চাচ্ছি।
কেন্দ্রীয় সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি প্রার্থীদের জন্য ফর্মের মূল্য নির্ধারণ করা হয়েছে 300 টাকা এবং হল সংসদের জন্য 200 টাকা। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য নেওয়া হয়েছে সকল প্রস্তুতি। নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এমন প্রত্যাশা প্রধান নির্বাচন কমিশনার এফ নজরুল ইসলামের।
তফসিল অনুযায়ী আজকে আমাদের সকাল থেকে মনোনয়নপত্র বিতরণের কার্যক্রম চলছে। আপনারা দেখছেন শিক্ষার্থীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা রয়েছে। আমরা আশা করি যে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সকল পরিস্থিতি আমাদের অনুকূলে আছে। সকল ছাত্র সংগঠনের মাঝে সৌহার্দ্যপূর্ণ মানে সম্প্রীতি তাদের মাঝে বজায় রয়েছে এবং আমরা আশা করছি যে একটি সুন্দর নির্বাচন আমরা উপহার দিতে পারব।
কেন্দ্রীয় সংসদে 25টি পদের মধ্যে 23টি ও সিনেট ছাত্র প্রতিনিধি 5টি এবং হল সংসদের 17টির মধ্যে 15টি পদে নির্বাচন হবে। ভোট গ্রহণ করা হবে 15 সেপ্টেম্বর।